বিজ্ঞ একজন আলেম, অসংখ্য আলেমের উস্তাদ, আমারও উস্তাদ। আমি যে মাদ্রাসায় পড়ে হাফেজ হয়েছি, এই মাদ্রাসা মির্জাপুর হাফিজি মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ হজরত মাওলানা আব্দুস শাহিদ সাহেব কিছুক্ষণ আগে উনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি, সবাই বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার জানাজার নামাজ আসরের পরে অনুষ্ঠিত হবে। তোমাদের প্রত্যেকের গার্জেনকে অবশ্যই বলবা মির্জাপুর হাই স্কুল মাঠে আসরের পরে জানাজায় শরীক হওয়ার জন্য, পাশাপাশি ওনার জন্য দোয়া করতে। আর তোমরা সকলেই, তোমরা নিষ্পাপ, তোমরা সকলে দোয়া করবা আল্লাহ পাক যেন মির্জাপুর হাই স্কুল মাঠে আল্লাহ পাক যেন ওনাকে পরকালে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেয়। সবাই বলে
আমিন।
পাশাপাশি যেহেতু উনি একজন বিজ্ঞ আলেম, ওনার মৃত্যুতে আমরা সকলেই অত্যন্ত গভীর শোকাহত। ওনার মৃত্যু সংবাদ শুনে আমরা এই মির্জাপুর মডেল মাদ্রাসা এখনই তোমাদের জন্য ছুটি, আগামীকাল ইনশাআল্লাহ আবার চলে আসবা, ঠিক আছে?